গোল।
যত বাচ্চা আছে মঞ্চে দাঁড়িয়ে যাবে, অসুবিধা নেই। যার যেখানে দায়িত্ব আছে দায়িত্ব দাঁড়াবে। কিষানজি ওখানে টর্চ মারবে মাঝে মাঝে। কিষানজি টর্চ ব্যবহার করবে, টর্চ কিষানজি। হাই ভোল্টেজ ম্যাচ শুরু হতে চলেছে, একদম high voltage match. Galaxy United S11 Medinipur. Ticket দুটো গেটেই পাওয়া যাচ্ছে। High voltage match, high voltage শুরু হচ্ছে আজকে দিনের খেলা। এখনো টিকিট পাওয়া যাচ্ছে 1 নম্বর 2 নম্বর গেটে, এখনো টিকিট পাওয়া যাচ্ছে 1 নম্বর 2 নম্বর গেটে, এখনো টিকিট পাওয়া যাচ্ছে 1 নম্বর।
3, 2, 1, 0.
শুরু হয়ে গেল আজকে দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলার প্রথম হাফের খেলা। সুন্দর বল বানিয়েছিল কিন্তু অফসাইড।
এই তো
ফোন করলে ফোনটা ধরবি, ব্যস্ত থাকে। রাত্রে ফোন করলে খালি ব্যস্ত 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 ব্যস্ত। কালকে কতবার ফোন করলাম, দুপুরবেলা করেছি।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে ম্যাচ, শুরু হয়ে গেছে, শুরু হয়েছে, সবে মাত্র শুরু হয়েছে হাই ভোল্টেজ ম্যাচ, সবে মাত্র শুরু হয়েছে হাই ভোল্টেজ ম্যাচ। সবে মাত্র শুরু হয়েছে হাই ভোল্টেজ ম্যাচ, সবে মাত্র শুরু হয়েছে, সবে মাত্র শুরু হয়েছে হাই ভোল্টেজ ম্যাচ, সবে মাত্র শুরু হয়েছে, সবে মাত্র শুরু হয়েছে। 1 মিনিট হয়েছে out. Medinipur versus Galaxy United. খেলা চলবে, খেলা চলবে, খেলা চলবে, খেলা চলবে, অনেক খেলা বাকি আছে, সবে মাত্র 1 মিনিট। 1 নম্বর গেটের সামনে টিকিট পাওয়া যাচ্ছে, 1 নম্বর গেটের সামনে টিকিট পাওয়া যাচ্ছে। মাত্র 1 মিনিট খেলা শুরু হয়েছে। আজকে কিন্তু লম্বা স্টাম্প, আজকে কিন্তু লম্বা স্টাম্প।
ভিতরে যান, ভিতরে যান, আনন্দ নিন, আনন্দ নিন। ফুটবলের কর্তা পিয়ালি, ফুটবলের কর্তা পিয়ালি। সবে মাত্র উত্তেজনার জোয়ারে বেরোচ্ছে, সবে মাত্র উত্তেজনার জোয়ারে ভাসছে, সবে মাত্র উত্তেজনার জোয়ারে ভাসছে, সবে মাত্র খেলা শুরু হয়েছে, সবে মাত্র খেলা শুরু হয়েছে, সবে মাত্র খেলা শুরু হয়েছে। উত্তেজনার জোয়ারে ভাসছে পিয়ালি, উত্তেজনার জোয়ারে ভাসছে পিয়ালি।
গোল।
প্রথম গোল করে এগিয়ে গেল গ্যালাক্সি ইউনাইটেড, 14 নম্বর জার্সি সাগর সাউ।
পায়ে বল রাখতে পারে না, কালকে কি পায়ে বল রাখতে পারে না।
সবে মাত্র শুরু হয়েছে, সবে মাত্র শুরু হয়েছে। যারা সবে মাত্র খেলা শুরু হয়েছে, দুটো গেটে টিকিট পাওয়া যাচ্ছে, দুটো গেটে টিকিট পাওয়া যাচ্ছে, দুটো গেটে টিকিট পাওয়া যাচ্ছে, দুটো গেটে টিকিট পাওয়া যাচ্ছে।
লাইন আনতে পারছে না।
সবে মাত্র প্রথম হাফে 3-4 মিনিট খেলা শুরু হয়েছে, সবে মাত্র প্রথম হাফে 3-4 মিনিট খেলা শুরু হয়েছে। খেলা জমে গেছে। ইতিমধ্যে গ্যালাক্সি ইউনাইটেড 1-0 গোলে এগিয়ে গেছে। খেলা টান টান উত্তেজনার মধ্যে চলছে। কেউ কাউকে 1 ইঞ্চি জায়গা ছাড়ার নয়, কেউ কাউকে 1 ইঞ্চি জায়গা ছাড়ার নয়।
ও বাবা,
ওপারে বলটা চলে গেছে,
আর মারবে মাথায়।
সঞ্জীবদের বাড়িতে যদি কেউ থাকো বলটা দিয়ে দেবে, সঞ্জীবদের বাড়িতে যদি কেউ থাকো বলটা দিয়ে দেবে। সঞ্জীবদের বাড়ির ভিতরে একটা বল চলে গেছে।
গোল, শুধু গোল খেয়ে যাচ্ছে, দুটো খেয়ে গেল।
কি করছে?